আনন্দময়ী মহামায়ার পদধ্বনি।
মহালয়া হতে আজি শুরু দেবী পক্ষ। স্বর্গ মর্ত রসাতলে জাগে যক্ষ রক্ষ। মহিষাসুর করিলা স্বর্গাধিকার, দেবগণ তথা হতে হইলা বহিষ্কার। ভয়ে ভীত দেবগণ করিল মন্ত্রণা, অসুর নিধন তরে ধায় দেব সেনা। দেবতাগণ অসুর সাথে রণ করে, সহস্র সহস্র সেনা রণভূমে মরে। ব্রহ্মাবরে বলিয়ান সে মহিষাসুর, স্বর্গ হতে দেবগণে করিলেন দূর। দেবগণ অস্ত্র দেন দেবীরে তখন, ত্রিশূল লইয়া দেবী করে আগমন। মহিষাসুরে বধিলা ত্রিশূল ধারিণী, অসুর বধিয়া দেবী মহিষমর্দিনী। মহিষমর্দিনী নাম তাহার কারণ। মহালয়া মহাকাব্য লিখিল লক্ষণ। মহালয়া মহাকাব্য লিখিল লক্ষণ।